পশ্চিম বর্ধমান জেলার জামুড়িয়ায় আয়ুষ মেলা দুদিনব্যাপী থাকছে নানান অনুষ্ঠান ও বিনামূল্যে ঔষধ প্রদান। পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরের আয়ুষ বিভাগের পরিচালনায় পশ্চিম বর্ধমান জেলার জামুড়িয়ার চিচুড়িয়া দলদলি ময়দানে শুরু হলো আয়ুষ মেলা দু হাজার ছাব্বিশ। এবছর এই মেলা চতুর্থতম বর্ষে পদার্পণ করল। কেন্দা উচ্চ বিদ্যালয়ের এনসিসি বিভাগ এবং চিচুড়িয়া উপেন্দ্রনাথ উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের অংশগ্রহণ ও জেলার বিভিন্ন ব্লক থেকে আগত বিশিষ্ট চিকিৎসক ও চিকিৎসা কর্মী এবং গুণীজনদের উপস্থিতিতে অনুষ্ঠান সূচনা পূর্বে প্রভাত ফেরির মাধ্যমে গ্রাম পরিদর্শন করা হয়। পরবর্তীতে আয়ুষ মেলার মঞ্চে উপস্থিত জেলা সভাধিপতি বিশ্বনাথ বাউরি, বিধায়ক হরেরাম সিং ও চিকিৎসকদের একাংশ যৌথভাবে মঙ্গল প্রদীপ জ্বালিয়ে এই মেলার শুভ সূচনা করেন। মেলা দুদিন যাতে কোনো রকম কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না হয় তার জন্য মেলা চত্বরে সর্বদা সজাগ রয়েছে জামুড়িয়া থানার কেন্দা ফাঁড়ির পুলিশ ও উপস্থিত রয়েছে রানীগঞ্জ দমকল বিভাগের আধিকারিকরা। পশ্চিম বর্ধমান জেলায় চতুর্থতম বর্ষের এই আয়ুষ মেলায় জেলা স্বাস্থ্য বিভাগের আয়ুষের প্রধান ডক্টর শান্তনু ঘোষ জানান, এবছর পশ্চিম বর্ধমান জেলায় এই আয়ুষ মেলা দুটি ভাগে ভাগ করা হয়েছে। একটি অনুষ্ঠিত হয়েছে দুর্গাপুর মহকুমায় এবং অন্যটি অনুষ্ঠিত হচ্ছে আসানসোল মহকুমার জামুড়িয়ার চিচুড়িয়া এলাকায়। এই মেলা জেলার আটটি ব্লক অংশগ্রহণ করবে। দুই দিন ব্যাপী চলবে এই মেলা। এই মেলার মূল উদ্দেশ্য হল আয়ুষের প্রচার ও প্রসার এবং মানুষের কাছে বিনামূল্যে আয়ুর্বেদ, যোগ ও ন্যাচারোপ্যাথি, ইউনানি, সিদ্ধা, সোয়ারিগোপা, হোমিওপ্যাথি চিকিৎসা পরিষেবা পৌঁছে দেওয়া। তিনি জানান, বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে জেলার মানুষের কাছে আয়ুষের প্রচার চালানো হবে, যেখানে আবৃত্তি পাঠ, নাট্য অভিনয়, বাউল সঙ্গীত ইত্যাদির মতো বিভিন্ন সাংস্কৃতিক প্রোগ্রামগুলি থাকবে এই মেলায়। তবে এদিন দেখা গেল মেলার সূচনা লগ্নেই এলাকার বহু মানুষ ছুটে এলেন বিনামূল্যে ঔষধ এবং চিকিৎসকদের কাছে চিকিৎসা পরামর্শ নেওয়ার জন্য। আগামীকালও দিনভর চলবে এই মেলা। জামুড়িয়া থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Activist Bangla.
আজকে আমাদের আয়ুষ মেলা দু হাজার ছাব্বিশ পশ্চিম বর্ধমানের আজকে সূচনা। এটি একটি পশ্চিমবঙ্গ সরকার স্বাস্থ্য এবং পরিবার কল্যাণ দপ্তরের আয়ুষ ব্রাঞ্চের প্রচার এবং প্রসারমূলক একটা একটা অনুষ্ঠান, যেটি আমাদের প্রত্যেক ডিস্ট্রিক্টেই অল ওভার ওয়েস্ট বেঙ্গল জুড়ে হচ্ছে। আমাদের ডিস্ট্রিক্টে এবছর দুটি মেলার আয়োজন করেছি আমরা। তার মধ্যে একটি আমরা অলরেডি সম্পন্ন করেছি, সেটি লাউদোহা ব্লকে। আজকে হচ্ছে চিচুড়িয়া প্রাইমারি হেলথ সেন্টারের সংলগ্ন ময়দানে। এই মেলার প্রধান উদ্দেশ্য হলো যে আয়ুষকে আমরা প্রত্যেকটি প্রান্তে, জেলার প্রত্যেকটি প্রান্তে পৌঁছে দেওয়া আয়ুষের পরিষেবা। আয়ুষ কথার অর্থ হলো, আয়ুষ কোনো একটি নাম নয়, এটি পাঁচটি সিস্টেমের সমন্বয়ে তৈরি। আয়ুষের এ ফর আয়ুর্বেদা, যোগা, সিদ্ধা, ইউনানি এবং হোমিওপ্যাথি। এই পাঁচটি আমাদের সিস্টেমকে নিয়ে এটি আমাদের স্বতন্ত্র একটি ডিপার্টমেন্ট আছে এবং সেই ডিপার্টমেন্টের সেই ডিপার্টমেন্টের তরফ থেকে আমরা এই মেলাটা আয়োজন করেছি।
এ আজকে আজকে মোটামুটি কটা আজ কটা ব্লক অংশগ্রহণ করছে এই মেলায়?
আজকে আমাদের এই স্পেশাল প্রোগ্রামে আমাদের সিএমও স্যারের আহ, অনুপ্রেরণায় আমরা গোটা ডিস্ট্রিক্টকে ইনভলভ করতে পেরেছি। আমাদের গোটা ডিস্ট্রিক্টের সমস্ত ব্লকরা এখানে একটি কালচারাল প্রোগ্রাম, মানে বিভিন্ন কালচারাল প্রোগ্রামের মাধ্যম দিয়ে আমাদের আয়ুষকে প্রমোট করবে। সেই।